আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের পনেরো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ, সময় দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত ওয়েদার আপডেট। বর্তমান সময়ের ওয়েদার আপডেট। দিনের শুরুতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাইশ শতাংশ। বাতাসে স্বচ্ছতার পরিমাণ নয় দশমিক নয় নয় কিলোমিটার। বায়ুর চাপ এক হাজার নয় হেক্টোপাস্কাল। বায়ু চলাচল এক দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। সূর্যাস্ত বিকেল ছটা বেজে পাঁচ মিনিট। দুপুর দুটোর পর থেকে আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। আলিপুর হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সময় গাছের তলায় কিংবা ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না, সতর্কতা অবলম্বন করে চলুন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির ভেতরে থাকার চেষ্টা করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL.